Hello guys, hello guys, আসসালামু আলাইকুম। I Aryan, আমার নাম আরিয়ান ইসলাম রুহান। আমি আপনাদেরকে এখন একটা বিশাল বিশাল পাহাড়ের উপরে নিয়ে যাব, যেটা দুই হাজার ফুট উপরে। চল আপনাদেরকে নিয়ে যাই। এই যে গাইস, আপনাদের কাছে আসছি, এসে পড়েছি পুরোপুরি। গাইস এখন আমি যাচ্ছি। গাইস এত বড় এত বড় পাহাড়ের উপর আমি কিভাবে যাব? আমার মা আর আমার বোনটাও একেবারেই উপরে চলে গিয়েছে। চলুন গাইস। গাইস এটা হলো আমার বোনের বাগান, আর আমাদের সবাই আমাদের ফ্যামিলির বাগান, সবাইদের বাগান। চলুন গাইস আপনাদেরকে দেখাই। ওয়াও, কতগুলো সেগুন গাছ। এগুন এগুলো কি কি চিকন চিকন আর কি বড়। এটা যদি আস্তে আস্তে মোটা হয়ে যায়, এই যে একটু লম্বা হয়ে যায়, তাহলে এগুলো বেচলে দশ দশ হাজার টাকা পাওয়া যাবে। দেখেন গাছ কতগুলো সেগুন গাছ। এখন আমি আমার বোন আর আমার মায়ের সাথে পরিচয় করিয়ে দিব। চলুন গাইস, আমরা আমরা দুই হাজার ফুট উপরে এসে পড়েছি। এখন চলুন, কি সুন্দর ভিউ, আপনারা দেখলে পুরো এখানেই আসতে চাবেন। যদি আপনারা এখানে আসতে চান তাহলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। গাইস দেখুন কি সুন্দর ভিউ। আর এখানে আপনারা আসতে চাইলে আসতে পারেন, কিন্তু এটা কিন্তু গ্রামে। আসুন আপনাদেরকে এটা ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক সুন্দর না গাইস?
বাবা,
যাদের স্বপ্ন আপনার শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, ওরা ওরা হলো আমার মা আর আমার বোন। আমার বোন আমার পিছে পিছে আসছে।
মামা
আমাদের বাগানটা কিরকম লাগছে কমেন্টে জানাবেন। এর থেকে ভালো ব্লগ।
হলো মারিয়াম ইসলাম রুহান আর রাকিব হলো রাকিব হোসেন। ওর ব্লগ থেকে এই ব্লগটাই বেশি সুন্দর। আমার ব্লগটা। হেই গাইস, দেখুন অনেক সুন্দর ভিউ না? এখানে এখানে আসলে দেখলে বারবার আসতে যাবেন। আসুন আপনাদেরকে এটা ঘুরিয়ে দেখাচ্ছি। গাইস এই যে দেখুন কি সুন্দর, আমরা দুই হাজার ফুট উপরে এসে পড়েছি আর চারিদিকে কি সুন্দর ভিউ দেখা যায়, তাই না গাইস? আর দেখুন দেখুন গাইস, ওই যে দেখুন ওইখানে দেখুন গাইস, পিঁপড়া পিঁপড়া চাক, ওইখানে পিঁপড়া অনেক অনেক মিষ্টি মিষ্টি চিনি উঠিয়ে রাখে। হে গাইস, এই পাহাড়টা দেখুন, এই পাহাড়টা দেখলে আপনারা বারবার এখানে আসতে চাবেন। এই জন্য আপনারা আসবেন, তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। অনেক সুন্দর ভিউ না গাইস? গাইস আপনারা এটা দেখলে চ্যানেলটিতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন আর আর কমেন্টে লিখবেন যে আপনার আপনার সুন্দর নাম এই কমেন্টে লিখে দিবেন, আর যাতে আমরা পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর ব্লগ করতে পারি।